আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 25 জুন বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ধস অনির্দিষ্টকালের জন্য বন্ধ লামডিং বদরপুর পাহাড় লাইন এবং হাফলং শিলচর জাতীয় সড়ক। যুদ্ধকালীন তৎপরতায় চলছে সারাই অভিযান। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। জামালপুরে গৃহবধূ ধর্ষণের ঘটনায় উত্তেজনা, ধৃত ভিনধর্মী চার সন্তানের জনক। ভাঙ্গা বাঁধ সংস্কারে উদ্যোগ নেই, উদ্বিগ্ন শ্রীভূমির চাষিরা। জিপি সভাপতি নির্বাচন ঘিরে সরগরম হাইলাকান্দি, 5 ব্লকে অনুপস্থিত 4 সদস্য, স্থগিত ধলচড়া চিপর সাঙ্গনে। অনুপস্থিত 4, আটকে গেল উত্তর কাঞ্চনপুর জিপি সভাপতি নির্বাচন। 5 গ্রাম জিপি সভাপতি সিলেকশন 1 জুলাই। এবং সর্বশেষ খবরটি হল, উত্তর ও দক্ষিণ করিমগঞ্জের 396 মন্দিরে আসাম দর্শনের অনুদান। এবারে শুনুন বিস্তারিত খবর। ধস পড়ায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে লামডিং বদরপুর পাহাড় লাইন এবং হাফলং শিলচর 27 নম্বর জাতীয় সড়কে যাতায়াত ব্যবস্থা। এতে দক্ষিণ আসামের বরাক উপত্যকার 3 জেলা সহ পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, মণিপুর এবং মিজোরাম ভূতল সড়ক এবং রেলপথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কবে নাগাদ সচল হবে লামডিং বদরপুর পাহাড় লাইন এবং হাফলং শিলচর 27 নম্বর জাতীয় সড়ক তা এখনো অনিশ্চিত। হাফলং শিলচর 27 নম্বর জাতীয় সড়কের জাটিঙ্গা লামপুর অংশে সিঙ্কিং জোন হওয়ায় এই ভয়ঙ্কর বিপর্যয় সংঘটিত হয়েছে বলে দাবি করে এই বিপর্যয়ের জন্য জাতীয় সড়ক কর্তৃপক্ষকে দায়ী করেছেন উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে কর্তৃপক্ষ। হাফলং শিলচর 27 নম্বর জাতীয় সড়কের জাটিঙ্গা হারাঙ্গাজাওয়ের মধ্যবর্তী জাটিঙ্গা লামপুরে ভূমিধস পড়ায় সোমবার একটি পণ্যবাহী ট্রাক আটকে পড়েছিল। এতে ডিমা হাসাও জেলা প্রশাসন হাফলং শিলচর জাতীয় সড়ক অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে ওই সড়ক পথে যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করে। এরপর জাতীয় সড়ক কর্তৃপক্ষ সড়ক পথটি সচল করতে কাজ শুরু করে। তবে জাতীয় সড়ক কর্তৃপক্ষ অসুরক্ষিতভাবে পাহাড় কাটার দরুন জাতীয় সড়কের ঠিক নিচে রেলওয়ে ট্র্যাকের উপর মাটি, বড় বড় পাথর, কাদা জল পড়ে, ফলে রেলওয়ে ট্র্যাকের ব্যাপক ক্ষতি হয়েছে। রেল লাইনের পাশে মাটি চাপায় একটি গার্ডওয়াল সম্পূর্ণ ভেঙে গেছে। ইতিমধ্যে রেল কর্তৃপক্ষ পাহাড় লাইন সচল করে তুলতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করলেও উপর থেকে মাটি, পাথর ও জল রেলওয়ে ট্র্যাকে নেমে আসায় পরিস্থিতি আরো জটিল হয়ে পড়েছে।
এমতাবস্থায় জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষকে জাটিঙ্গা লামপুরে ধস বিধ্বস্ত এলাকার মূল্যায়ন এবং স্থিতিশীল করার জন্য বিশেষজ্ঞ কারিগরি দল পাঠানোর নির্দেশ দিয়েছে ডিমা হাসাও জেলা প্রশাসন। এদিকে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা এক প্রেস বার্তায় জানিয়েছেন, 24 এবং 25 জুন লামডিং বদরপুর পাহাড় লাইনে সব কয়টি যাত্রীবাহী ট্রেনের যাত্রা সম্পূর্ণ বাতিল এবং বেশ কয়েকটি ট্রেনের যাত্রা আংশিক বাতিল করা হয়েছে। আজ পাহাড় লাইনে যেসব ট্রেন বাতিল করা হয়েছে সেগুলি 15611 নম্বর রঙ্গিয়া শিলচর এক্সপ্রেস, 15612 নম্বর Silchar Rangia express, 15615 Guwahati Silchar express, 15616 Silchar Guwahati express, 15888 Guwahati Badarpur tourist special express, 15887 Badarpur Guwahati tourist special express, 14038 New Delhi Silchar Sampark Kranti express, 12503 Bengaluru Cantt Agartala Humsafar express. তাছাড়া 15625 দেওঘর আগরতলা এক্সপ্রেস লামডিং আগরতলার মধ্যে আংশিক যাত্রা বাতিল করা হয়েছে। 13173 সাবরুম শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যাত্রা আগরতলা থেকে লামডিং পর্যন্ত আংশিক বাতিল করা হয়েছে। 12516 শিলচর কোয়েম্বাটুর এক্সপ্রেসের যাত্রা শিলচর গুয়াহাটির মধ্যে আংশিক বাতিল। 13176 শিলচর শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিলচর থেকে লামডিং পর্যন্ত আংশিক যাত্রা বাতিল করার পাশাপাশি আগরতলা কলকাতা গরিব রথ ট্রেন আগরতলা থেকে লামডিং পর্যন্ত আংশিক যাত্রা বাতিল করা হয়েছে। এদিকে পাহাড় লাইনে ধসের জেরে ট্রেন চলাচল বাতিল হওয়ায় গুয়াহাটি এবং লামডিং স্টেশনে বহু যাত্রী দুর্ভোগের মধ্যে পড়েছেন। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের প্রেস বার্তায় বলা হয়েছে, প্রায় 50,000 ঘনমিটার কাদা এবং পাথর রেলওয়ে রিটেইনিং ওয়াল পর্যন্ত এসে পড়েছে। যত তাড়াতাড়ি সম্ভব ট্রেকের উপর থেকে কমপক্ষে 30,000 ঘনমিটার কাদা পরিষ্কার করতে হবে। রেলওয়ের টিম যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে। লামডিং ডিভিশন এবং সদর কার্যালয়ের বরিষ্ঠ রেলওয়ে আধিকারিকরা পুনরুদ্ধার প্রচেষ্টা পর্যবেক্ষণ ও সমন্বয়ের জন্য ঘটনাস্থলে ক্যাম্প করে অবস্থান করছেন। রেলওয়ে প্রশাসন অনিবার্য ট্রেন বাতিলকরণ এবং পরিষেবা ব্যাহত হওয়ার ফলে যাত্রীদের অসুবিধার জন্য গভীরভাবে দুঃখিত এবং আশ্বাস প্রদান করেছে, সুরক্ষা নিশ্চিত করে ট্রেন চলাচল পুনরুদ্ধারের জন্য যুদ্ধকালীন তৎপরতায় সমস্ত প্রচেষ্টা চালানো হচ্ছে। যাত্রীদের রেলওয়ে অফিসিয়াল ওয়েবসাইট, হেল্পলাইন এবং সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের মাধ্যমে ট্রেন পরিষেবা সম্পর্কে সর্বশেষ আপডেটগুলি পরীক্ষা করার পরামর্শ দেওয়া হয়েছে প্রেস বার্তায়।
অপরদিকে জামালপুরে গৃহবধূ ধর্ষণের ঘটনায় উত্তেজনা, ধৃত ভিনধর্মী 4 সন্তানের জনক। রুজি রোজগারের তাগিদে স্বামী অন্যত্র থাকার সুযোগে ভিনধর্মী ব্যক্তি কর্তৃক ধর্ষণের শিকার হলেন এক গৃহবধূ। নড়বড়ে জানালা ভেঙে ঘরে প্রবেশ করে ওই গৃহবধূকে বলপূর্বক ধর্ষণ করে সেলিমউদ্দিন লস্কর নামের এক লম্পট। ঘটনাটি ঘটেছে সোমবার রাত প্রায় 11:30 নাগাদ দক্ষিণ ধলাইয়ের জামালপুর গ্রামে। গৃহবধূর হাল্লা চিৎকারে পাড়া প্রতিবেশীরা ছুটে এসে সেলিমউদ্দিন লস্করকে পাকড়াও করে বেধড়ক মারপিটের পর বেঁধে রাখেন ঘরের ভিতরে। এদিন রাতে ঘটনার খবর চাউর হতেই প্রায় 3 শতাধিক জনগণ এসে ভিড় জমান ঘটনাস্থলে। ভিনধর্মী ব্যক্তি কর্তৃক দাস পদবীর গৃহবধূ ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে বাড়তে থাকে উত্তেজনা। ঘটনার খবর পেয়ে রাতেই জামালপুরে গিয়ে পৌঁছান বজরং দলের cachar জেলার সহ সভাপতি অমরেন্দু দাস, ধলাই বিধানসভা কেন্দ্রের বজরং দলের মুখ্য সংযোজক সুমন শর্মা সহ বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তারা। রাত প্রায় 2টা নাগাদ ধলাই থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে উত্তেজিত জনতাকে বুঝিয়ে সুঝিয়ে সেলিম উদ্দিনকে নিয়ে আসে ধলাই থানায়। এদিকে ধর্ষণের ঘটনায় জামালপুর গ্রামের ফৈজুদ্দিন লস্করের পুত্র সেলিমউদ্দিন লস্করকে অভিযুক্ত করে মঙ্গলবার ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন ওই গৃহবধূ। এদিন ওই গৃহবধূ বলেন, কাজের সূত্রে তার স্বামী বাইরে থাকেন। অন্যান্য দিনের মতো সোমবার রাতেও তিনি খাওয়া দাওয়া সেরে শিশু সন্তানদের নিয়ে ঘুমিয়ে পড়েন। রাত প্রায় 11:30 নাগাদ সেলিমউদ্দিন তার ঘরের নড়বড়ে জানালা ভেঙে ভিতরে প্রবেশ করে তাকে ধর্ষণ করে। এ সময় তিনি চেঁচামেচি শুরু করলে তাকে প্রাণনাশের হুমকি দিতে থাকে সেলিম। এদিকে হাল্লা চিৎকার শুনে পাড়াপড়শিরা ছুটে এসে সেলিমকে পাকড়াও করেন বলে জানান গৃহবধূ। এদিকে বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণ cachar জেলার সহ সভাপতি জ্যোতিষনাথ এ ধরনের নেক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, সেলিমউদ্দিন লস্করের রয়েছে 4টি সন্তান, অন্যদিকে গৃহবধূর রয়েছে 2টি কন্যা সন্তান। তার স্বামী কর্মসূত্রে থাকেন শিলচরে। এ অবস্থায় সেলিমউদ্দিন জানালা ভেঙে ঘরে প্রবেশ করে এক হিন্দু গৃহবধূকে ধর্ষণ করে। এ সংক্রান্ত ঘটনায় অভিযুক্ত সেলিমউদ্দিনকে কঠোর শাস্তি প্রদানের দাবি জানান জ্যোতিষনাথ। অপরদিকে ভাঙ্গা বাঁধ সংস্কারে উদ্যোগ নেই উদ্বিগ্ন শ্রীভূমির চাষিরা। লঙ্গাই নদীর কোরাল গ্রাসে গান্দাইমুখ ও বরিবন্দে ভেঙে যাওয়া নদী বাঁধ সংস্কারে হেলদুল নেই কর্তৃপক্ষের। লঙ্গাই নদীর একাধিক জায়গায় বাঁধ ভেঙে বিধ্বংসী বন্যায় সর্বশান্ত কৃষকরা। ক্ষতিপূরণের জন্য আবেদন করলেও এখন পর্যন্ত সরকারি তরফে কোনো সাহায্য মেলেনি। জেলা কৃষি বিভাগের পক্ষ থেকে সরকারি সাইলধানের বীজ বন্টন না করায় চরম বিপাকে পড়েছেন শ্রীভূমি জেলার চাষিরা।
লঙ্গাই নদীর কোরাল গ্রাসে একের পর এক পূর্ত সড়ক ও বাড়িঘর তলিয়ে যাওয়া সহ গান্দাইমুখ ও বরিবন্দে ভেঙে যাওয়া নদীবাঁধ সংস্কারে হেলদোল নেই কর্তৃপক্ষের। এই দুটি জায়গায় বাঁধ সংস্কার না হওয়ায় জেলা প্রশাসন সহ জল সম্পদ বিভাগের নিষ্ক্রিয়তা নিয়ে ক্ষোভে ফুঁসছেন ভুক্তভোগীরা। কৃষক মুক্তি সংগ্রাম কমিটির জেলা সভাপতি ফজলে আলম সিদ্দিকী সহ স্থানীয়দের অভিযোগ, দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের গান্দাই ব্রাহ্মণ শাসন জিপির গান্দাইমুখ ও বাহাদুরপুর জিপির ভরিবন্দে লঙ্গাই নদীর ভেঙে যাওয়া বাঁধ সংস্কারের নামগন্ধ নেই। বর্তমানে নদীর জল অনেকটা নিচে নামলেও বাঁধ সংস্কারের কাজে হাত দেয়নি জেলা জল সম্পদ বিভাগ। এই দুটি জায়গায় ভাঙ্গা বাঁধ দিয়ে গত বছর ও চলতি বছর ভয়াবহ বন্যার সৃষ্টি হয় দক্ষিণ করিমগঞ্জ সহ গোটা জেলায়। এতে হাজার হাজার কৃষক সর্বশান্ত হয়েছে, কয়েকশো হেক্টর সবজির ফসল বিনষ্ট হয়েছে। এতে সব ক্ষয়ক্ষতির দায়ভার সরাসরি জেলা প্রশাসন সহ জল সম্পদ বিভাগের কাঁধে তুলে দেন কৃষক মুক্তি সংগ্রাম কমিটির জেলা সভাপতি ফজলে আলম সিদ্দিকী সহ একাংশ ভুক্তভোগী চাষি। তারা নদীবাঁধ সংস্কারে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন গেরুয়া জোট সরকারের চূড়ান্ত ব্যর্থতার কথা তুলে ধরেন। বলেন, রাজ্যের বিজেপি জোট সরকার ক্ষমতায় আসীন হওয়ার পর থেকেই প্রতি বছর নদীবাঁধ ভেঙেই চলেছে। নদীবাঁধগুলো সংস্কারে তেমন ইতিবাচক পদক্ষেপ না নেওয়ায় এসবের খেসারত গুনতে হচ্ছে সীমান্ত জেলার সাধারণ গরিব কৃষকদের। এ নিয়ে স্থানীয় বিধায়ক সিদ্দিক আহমেদের ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন তারা। বলেন, বিধায়ক নির্বাচিত হওয়ার প্রায় 4 বছর অতিবাহিত হলেও দক্ষিণ করিমগঞ্জের সার্বিক উন্নয়নে তিনি তেমন কিছুই করেননি। কৃষকদের কল্যাণে কোনো ইতিবাচক পদক্ষেপ নেননি বিধায়ক। করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালার ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেন তারা। বলেন, করিমগঞ্জ থেকে দুবার সাংসদ নির্বাচিত হলেও জেলার গরিব কৃষকদের স্বার্থে তিনি কোনো কাজ করেননি। এদিকে বন্যায় দক্ষিণ করিমগঞ্জে কয়েকশো হেক্টর ফসল বিনষ্ট হওয়ায় ক্ষতিপূরণের জন্য প্রশাসনের কাছে আবেদন করলেও কোনো ফল হয়নি। এখনো সরকারি সাহায্য জুটেনি তাদের। তাদের অভিযোগ, আষাঢ় মাস মাঝামাঝির পথে, কিন্তু জেলা কৃষি বিভাগের পক্ষ থেকে এখনো পর্যন্ত শাইল ধানের বীজ কৃষকদের মধ্যে বন্টন করা হয়নি। এখন বন্যার জল কমেছে, এই মাসেই শাইল ক্ষেতের হালিচারা বীজ তোলায় বপন না করলে পরবর্তীতে আশানুরূপ ফসল উৎপাদন হবে না। অনেকেই বীজ তোলা তৈরি করলে ফলনশীল ধানের বীজের অভাবে ধুঁকছেন। এ নিয়ে চরম দুশ্চিন্তায় পড়েছেন জেলার বৃহৎ প্রান্তিক ও ক্ষুদ্র চাষিরা। অপরদিকে জিপি সভাপতি নির্বাচন ঘিরে সরগরম হাইলাকান্দি। 5 ব্লকে অনুপস্থিত 4 সদস্য, স্থগিত ধলচোড়া চিপর সাঙ্গনে।
পঞ্চায়েত নির্বাচনের পর গ্রাম পঞ্চায়েত সভাপতি ও উপসভাপতি নির্বাচন প্রক্রিয়া শুরু হতেই হাইলাকান্দি জেলার 5 ডেভেলপমেন্ট ব্লক ক্যাম্পাস রীতিমতো সরগরম হয়ে উঠেছে। 23 জুন থেকে পর্যায়ক্রমে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ এবং সভাপতি ও সহসভাপতি নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছে। জেলা প্রশাসন থেকে নির্দিষ্ট করে দেওয়া দিন অনুযায়ী নির্বাচিত গ্রুপ সদস্যরা ব্লক কার্যালয়ে দল বেঁধে হাজির হয়ে তাদের পছন্দের প্রার্থীদের জিপির সভাপতি ও সহসভাপতি নির্বাচন করছেন। জিপি সভাপতি বাছাই নিয়ে জেলার বিভিন্ন জিপিতে টান টান উত্তেজনার খবরও পাওয়া গেছে। অন্যদিকে নির্বাচিত সভাপতি ও সহসভাপতিদের কর্মী সমর্থকদের আনন্দ উল্লাসে রীতিমতো উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত এলাকায়। কাটলিছড়া ব্লক কার্যালয়ে অথরাইজড অফিসার হাইলাকান্দির অ্যাটাচ সার্কেল অফিসার আরিফ আহমেদ চৌধুরীর পৌরোহিত্যে কাটলিছড়া ব্লক এলাকার গ্রাম পঞ্চায়েত সভাপতি ও উপসভাপতি নির্বাচন প্রক্রিয়া চলছে। সোমবার সোনাচূড়া রূপাচূড়া জিপির 10 সদস্যদের উপস্থিতিতে সঞ্জয় তেলিকে সভাপতি এবং সোনালী সূত্রধরকে সহ সভাপতি নির্বাচিত করা হয়। অপরদিকে লালাচূড়া বর্ণারপুর জিপির সভাপতি ও সহ সভাপতি হিসেবে টিনা দুসাদ ও রাহেনা বেগম বড়ভূইয়া নির্বাচিত হন। এদিকে মঙ্গলবার কৈয়া জিপির সভাপতি ও সহ সভাপতি হিসেবে যথাক্রমে সারিতা পান্ডে এবং কুন্তি নুনিয়া নির্বাচিত হন। আয়নাখাল জিপির সভাপতি ও সহ সভাপতি হিসেবে যথাক্রমে বিনা দুসাদ ও বুলন শুক্লবৈদ্য নির্বাচিত হন। লালচোড়া জিপির সভাপতি ও সহ সভাপতি হিসেবে যথাক্রমে রেবারানী রায় ও শেলি বেগম লস্কর নির্বাচিত হন। এদিকে 4 জন গ্রুপ সদস্য অনুপস্থিত থাকায় ধলচোড়া জিপির সভাপতি নির্বাচন প্রক্রিয়া স্থগিত ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার নির্ধারিত সময়ে কাটলিছড়া ব্লকের ধলচোড়া জিপির 10 জন গ্রুপ সদস্যদের মধ্যে 4 জন অনুপস্থিত থাকায় অথরাইজড অফিসার আরিফ আহমেদ ওই জিপির সভাপতি নির্বাচন প্রক্রিয়া স্থগিত ঘোষণা করেন। সরকারের গাইডলাইন অনুযায়ী জিপি সভাপতি নির্বাচনে 1/3 গ্রুপ সদস্য অর্থাৎ 7 জন গ্রুপ সদস্য উপস্থিত হওয়া আবশ্যক। কিন্তু মঙ্গলবার কাটলিছড়া ব্লকে ধলচোড়া জিপির 6 জন সদস্য উপস্থিত হন এবং 4 জন অনুপস্থিত হয় সভাপতি নির্বাচন বন্ধ করা হয়। এদিকে লালা ব্লকের ধনীপুর ভবানীপুর জিপিতে সিংহভাগ সদস্যদের সমর্থনে জিপি সভাপতি নির্বাচিত হন মনোয়ারা বেগম চৌধুরী। এছাড়া সহ সভাপতি হিসেবে মনোনীত হন রহিমা বেগম লস্কর। নির্বাচন শেষে তাদের নিয়ে রীতিমতো আনন্দ উল্লাসে মেতে ওঠেন সমর্থকরা। অন্যদিকে লালা উন্নয়ন খণ্ডের নিজ বার্নারপুর সর্বানন্দপুর জিপির সভাপতি ও সহসভাপতি নির্বাচন মঙ্গলবার অনুষ্ঠিত হয়। এদিন জিপির সিংহভাগ সদস্যদের সমর্থনে সভাপতি পদে জয়শ্রী রায় ও সহ সভাপতি পদে নাজিরা বেগম বড়ভূইয়া নির্বাচিত হন। অপরদিকে হাইলাকান্দি ব্লকের কাঞ্চনপুর গ্রাম পঞ্চায়েতের সভানেত্রী পদে জয়ন্তী নাইডু ও সহ সভানেত্রী সুমা রায় নির্বাচিত হন।
দক্ষিণ হাইলাকান্দি উন্নয়ন খণ্ডের দোলাইবাগান জিপির সভাপতি ও সহ সভাপতি হিসেবে পুষ্পারি ও কিশোর নন্দী নির্বাচিত হন। মঙ্গলবার খণ্ড উন্নয়ন কার্যালয়ে দোলাইবাগান জিপির 7 জন গ্রুপ সদস্য উপস্থিত হয়ে জিপি সভাপতি হিসেবে পুষ্পারিকে সমর্থন জানান। অপরদিকে উত্তর করিমগঞ্জের 200টি মঠ মন্দিরের উন্নয়নে 3 লক্ষ টাকা করে মঞ্জুর করেছে রাজ্য সরকার। প্রথম কিস্তিতে 1.5 লক্ষ টাকার চেক বন্টন চলছে। 200টি মন্দিরে 3 লক্ষ করে অনুদান দিলে কত টাকা হয় সেটা ভেবে দেখা দরকার। কংগ্রেস সরকার এসব নিয়ে কোনো চিন্তাই করতে পারেনি, অথচ সর্বকালের সেরা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সেটা করে দেখিয়েছেন। আজাদ সাগর দুর্গা মন্দির এবং সঙ্গশ্রী ক্লাব কর্তৃপক্ষের হাতে 1.5 লক্ষের চেক তুলে দিয়ে এই মন্তব্য করেন জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য। পঞ্চায়েত নির্বাচনের আগে এই অর্থ বরাদ্দ করা হয়, কিন্তু পঞ্চায়েত নির্বাচনের তারিখ ঘোষণার পর কোড অফ কন্ডাক্ট লাগু হয়ে যাওয়ায় চেক বন্টন প্রক্রিয়া স্থগিত রাখতে হয়। জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রতর উপর উত্তর করিমগঞ্জের চেক বন্টন প্রক্রিয়ার দায়িত্ব রয়েছে, তিনি এগুলো বন্টন করে যাচ্ছেন। গ্রাম ও শহরের বেশ কয়েকটি মন্দির কর্তৃপক্ষের হাতে মঞ্জুরিকৃত অর্থরাশির চেক তুলে দিয়েছেন তিনি। অন্যদিকে দক্ষিণ করিমগঞ্জের বিভিন্ন মন্দিরে চেক বন্টন করছেন জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক। তাকে এই দায়িত্ব অর্পণ করেছেন শ্রীভূমির অভিভাবক মন্ত্রী কৌশিক রায়। সঞ্জীব বণিক প্রথম কিস্তির চেক বিভিন্ন মন্দির কর্তৃপক্ষের হাতে তুলে দিয়ে তাকে এই দায়িত্ব গ্রহণের জন্য মন্ত্রী কৌশিক রায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি রাজ্য সরকারের প্রশংসা করে বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই প্রকল্প চালু করেছেন, এতে করে বিভিন্ন জেলার মন্দিরগুলোর সংস্কার হবে। শ্রীভূমি জেলার উত্তর ও দক্ষিণ করিমগঞ্জে মোট 396টি মন্দিরের উন্নয়নে চেক বন্টন করা হচ্ছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।